সংশোধিত ওয়াকাফ বিলের বিরুদ্ধে প্রকাশ্যে সমাবেশ অশোকনগরে ওয়াকা সংশোধনী বিল বাতিল করার দাবিতে প্রকাশের সমাবেশ অনুষ্ঠিত হল অশোকনগরের গুমা চৌমাথা সংলগ্ন ময়দানে মঙ্গলবার বিকালে অশোকনগর ও হাবড়া থানার অন্তর্গত মুসলিম ধর্মাবলম্বী নাগরিক সমাজ এই সমাবেশের আয়োজন করে সমাবেশে উপস্থিত ছিলেন ফুরফুরা শরীফের পীরজাদা সানাউল্লা সিদ্দিকি হাফেজ সৈফুল ইসলাম সফিকুল ইসলাম সিয়ামত আলী আলাউদ্দিন কাসেমি হাফেজ আরিফ রেজা সিদ্দিক হোসেন সহ অন্যান্যরা মঙ্গলবার এই সমাবেশে থেকে অবিলম্বে ওয়াকফ বিল প্রত্যাহারের দাবি জানান বক্তারা পীরজাদা সানাউল্লা সিদ্দিকী বলেন যে সংবিধান আমাদেরকে মৌলিক অধিকার দিয়েছে আমাদের সেই মৌলিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে আন্দোলন গোটা বাংলা জুড়ে গড়ে তুলব যতক্ষণ না পর্যন্ত এই আইন বাতিল হবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। হাফেজ সাইফুল ইসলাম বলেন সংবিধানের ওপরে যারা আঘাত করবে বিরুদ্ধে হিন্দু মুসলিম সবাই মিলে আন্দোলন গড়ে তুলতে হবে এটা আমাদের ইমানের লড়াই এটা আমাদের ভারতবর্ষকে বাঁচানোর লড়াই শিক্ষক শিয়ামত আলী বলেন আমাদেরকে মসজিদ মাদ্রাসা অবস্থা নিয়ে কেউ ছেলেখেলা করবে সেটা আমরা বরদাস্ত করব না আমরা তার তীব্র প্রতিবাদ করব হাফিজ আজিবুদ্দিন বলে যে একটা বাবরি মসজিদ দখল নিতে পাঁচশো বছর সময় লেগেছে তাই নরেন্দ্র মোদী বুঝে গেছে আন্দোলন করে মসজিদ দখল নেওয়া যাবে না তাই আইন করে তারা এখন মসজিদ ঈদগাহ অবস্থান দখল নিতে চাইছে এই আইনের বিরুদ্ধে আমরা তীব্র আন্দোলন জারি থাকবে আমার সংবিধান আমার দেশের আইন কনস্টিটিউশন আমাকে যে অধিকার দিয়েছে আমি সে অধিকার চাই আমার অধিকার মানে কেড়ে নেওয়া হচ্ছে আমার মৌলিক অধিকারকে ছিনিয়ে নেওয়া হচ্ছে ইউপিতে অকাব বিল যে নোংরা আইন আছে তার বিরুদ্ধে প্রতিবাদ করলে তাকে অ্যারেস্ট করা হচ্ছে দু লক্ষ টাকা ফাইন করা হচ্ছে এটা আমার মৌলিক অধিকারকে হরণ করা হচ্ছে তাই এই মৌলিক অধিকার আমি যেন আমি আমার পক্ষ নিতে পারি ভারতবাসী হিসাবে সেই মৌলিক অধিকার পাওয়ার জন্য আমাদের তীব্র আন্দোলন গড়ে তুলেছে আমরা এই বুটা বাংলা ভারতবর্ষের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায় সাপেক্ষে দিল্লিতে গিয়ে এই আন্দোলন আমরা যতক্ষণ পর্যন্ত আইন বাতিল না হবে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। কোথাও যেমন জনগণ সরকার ঠিক করে সরকার জনগণ ঠিক করে না জনগণ সরকারের ক্ষমতা হলো জনগণ জনগণ ক্ষমতা সরকার নয় জনগণের ক্ষমতায় যখন সরকার তৈরি হয় তা জনগণের আইন সরকারকে বাধ্য মানে মানতে বাধ্য হতে হবে তাই আমরা এই আইনকে যতক্ষণ পর্যন্ত না বাতিল না করতে পারছি আমাদের এই তীব্র আন্দোলন আমরা বন্ধ করবো না তাদের যেখানে যেতে হয় সেখানে যাবো আমরা আমার নাম সানাউল্লাহ ফুরপুরা শরীফ দেখুন আমরা আশা রাখছি যে কেন্দ্রীয় সরকার যে কালা কানুন তৈরি করেছে আশা করি আপমর জনসাধারণ হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান কাঁধে কাঁধ মিলিয়ে

সুপ্রিম কোর্টে এর মামলা করেছে আর আগামীতে আমরা গোটা ভারতবর্ষের হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান কাঁধে কাঁধ মিলিয়ে এর বিরুদ্ধে আমরা ফের মামলা করব এবং আগামীতে আমরা একেবারে সংসদে গিয়ে আমরা এর আবাস আমার নাম হচ্ছে মরানা সাইফুর রহমান আমি অশোকনগর ইমাম সংগঠনের সম্পাদক এই আন্দোলনে অবশ্যই জয় ভারতবর্ষের মানুষের হবে কারণ তারা যত এটা মুসলিম আন্দোলন বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করুক না কেন এটা আসলে মুসলিমদের আন্দোলন নয় আপনারা নিশ্চয়ই জানেন যে এই কালা বিরুদ্ধে তেত্রিশটা লোকসভায় ভোট পড়েছে মুসলিম আরো দুশো জন অমুসলিম এমপি এই কালা কানুনের বিরুদ্ধে ভোট দিয়েছে ফলে আমরা আশাবাদী ব্রিটিশদের বিরুদ্ধে যেমন হিন্দু মুসলিম ঐক্যবদ্ধভাবে আন্দোলন হয়ে তাদেরকে দেশ ছাড়া করেছিল আমরা আশাবাদী যে এই দেশ বিরোধী সরকার বর্তমান কেন্দ্রীয় সরকার এদেরকে আমরা দেশ বিরোধী সরকার এই সংবিধান বিরোধী সরকারকে দেশের সম্প্রদায়ের মানুষ এদের জবাব দেবে সমস্ত এবং এ কালাকানুন প্রত্যাহার করতে বাধ্য হবে যতক্ষণ পর্যন্ত না এই কালাকানুন প্রত্যাহার হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে আসলে এই কালাকানুন এনেছে মোদি তার বন্ধু আদানি আম্বানিদের সুযোগ সুবিধা করার জন্য আপনারা ইতিমধ্যে জেনেছেন সোশ্যাল শেডিটের মাধ্যমে যে আম্বানি মুম্বাইয়ের বাড়ি ও অকাপ সম্পত্তি ফলে তাদেরকে সুবিধা করে করতেবার এই চক্রান্ত করছে ফলে আদানি আম্বানি ও ভারতবর্ষ থেকে নির্মূল হবে আর তার বন্ধু এই সংবিধান বিরোধী দেশবিরোধী কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদিটাও নির্মূল হবে আজই জউদ্দিন সম্পদ ইয়া মর্জন সমিতি